শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। চলছে মাহের রমজান। আর এই মাহের রমজানে কী করবেন? আসলে রহমত, বরকত এবং মাগফিরাত, অর্থাৎ রহমত প্রথম দশ দিন আমাদের উপরে আল্লাহ তাআলার বিশেষ রহমত এবং বরকত এবং মাগফিরাত, এই টোটাল মোটামুটি এই তিন চারটা ভাগ নিয়ে কিন্তু আমাদের মাহের রমজান আমাদের দুয়ারে আসে। এবং আমরা এই মাহে রমজানে বেশি বেশি রহমত, বরকত এবং মাগফিরাত তওবা করব এবং বেশি বেশি আত্মীয় স্বজনের খোঁজখবর নেব। পাশাপাশি অভুক্ত থাকার যে যন্ত্রণা বা কষ্ট সেটা কিন্তু আমরা অনুভব করব। তো আজকের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা আপনাদের প্রতি সিয়াম সাধনা করুন এবং এই সাধনার মাধ্যমে আত্মশুদ্ধ একজন পরিশুদ্ধ মানুষ হিসাবে আপনি গড়ে তুলুন। আর আপনারা জানেন যে রমজান কিন্তু আমাদের পূর্বপুরুষের উপর দেওয়া হয়েছিল, আমাদের উপরে দেওয়া হয়েছে এবং এর প্রতিদান কিন্তু আল্লাহ তাআলা নিজেই দেবেন। তো সুতরাং রমজান নিয়ে যারা এখনও আছেন, আপনারা রমজান মাসের যে হাকিকত হাকিকত বুঝে আমল করার চেষ্টা করতে হবে আমাদেরকে এবং বেশি বেশি দান সদকা করতে হবে, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে হবে, জান মাল এবং জীবনের যে ব্যাপারটি আছে সেগুলো আমরা চেষ্টা করব। তো ইসলামিক আলো বাংলাদেশ টেলিভিশনের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি মাহের রমজানের শুভেচ্ছা। আর এই রমজান মাসে কিন্তু আসলেই আপনারা জানেন যে রমজানের বিশেষ বিশেষ ফজিলত এবং নেকি কিন্তু আছে এবং এই রমজানে আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সচেতন থাকতে হবে, বিশেষ করে ভাজা পোড়া এবং তেলে ভাজা যে জিনিসগুলো এগুলো পরিত্যাগ করতে হবে এবং আত্মশুদ্ধির মাস এবং আত্মশুদ্ধির জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তো আমরা আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমরা নিয়মিত লাইভ প্রোগ্রামে আপনাদের সাথে যুক্ত হই এবং আজকেও কিন্তু হয়েছি, এবং আমাদের সাথে আপনারা যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটা কিন্তু শুধুমাত্র ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে আলোপ আলোচনা করা হয় এবং মানব ইসলামের আলোকে এই পৃথিবীটাকে কত সুন্দর করা যায়। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কে আছেন কোথা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে নয় জন, ইতিমধ্যে নয় জন লাইভে যুক্ত হয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের বন্ধুদেরকে যারা আমাদের সাথে আপনারা যুক্ত হয়েছেন এবং আমাদের রমজান মাস আপনারা কি করবেন, আমরা এই বিষয়টা কিন্তু আপনাদের সাথে কথা বলছিলাম যে রমজান মাসে আমাদের করণীয় কি এবং আমরা কি করতে চাই। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমরা অনুরোধ করব যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন। তো রমজান মাস চলছে, মাহের রমজান। এই মাহের রমজানের একজন মুসলিম হিসাবে কিন্তু আমাদের বহুত অনেক কাজ আছে, বিশেষ করে সেহরি খাওয়া, ইফতারি করা, সেহরি খাওয়ানো, ইফতারি খাওয়ানো, আত্মীয়স্বজনের খোঁজ নেওয়া, বেশি বেশি তওবা করা, রোজা রাখা সহ তারাবি করতে পারেন পড়া, পাশাপাশি আমাদেরকে রোজাদারের কষ্ট অনুভব করা, তারপর আমল বাড়ানো, বেশি বেশি আমল করা, মানুষের সহযোগিতা এগিয়ে আসা। তো যারা আমাদের সাথে আছেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের সহযোগিতা করুন। কে আছেন কোথা থেকে আমাদের সাথে, বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এগিয়ে গিয়েছি এবং এই চ্যানেলটি আবার শুরু করেছি নতুন একটি চ্যানেল, আপনারা জানেন। এই চ্যানেলটি আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা আপনাদের ভালোবাসায় কিন্তু এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনারা ভালোবাসা দিয়ে আমাদেরকে ভরে রাখবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসার চ্যানেল এবং ইসলামিক আলো বাংলাদেশ এই চ্যানেলটিও কিন্তু আপনাদের ভালোবাসার চ্যানেল এবং আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে যেতে চাই এবং আপনারাও আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, এই প্রত্যাশা আমরা করি এবং আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা বলছিলাম যে রমজান মাস আপনারা কি করবেন, বিশেষ করে আর রোজা রাখবেন, রোজা ইফতারি খাবেন, সাইরি করবেন। সাইরির পরে কিন্তু তাড়াতাড়ি যদি ঘুমায় যান বা তাহলে কিন্তু আপনার গ্যাস হতে পারে। এই সময় তাহাজ্জুদের নামাজ, তার আগে তাহাজ্জুদের নামাজ পড়বেন, দেরি করে সেহরি খাবেন, অবশ্যই দেরি করে সেহরি খাবেন। ইফতারিটা কিন্তু আপনারা দ্রুত করতে পারেন, তবে সেহরি খাওয়াটা খুব দ্রুত করা যাবে না, এটা একটু দেরি করে সারি খাওয়াটাই কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এবং ইফতারি করাটাও কিন্তু তাড়াতাড়ি ইফতারি করাটা, সময় হওয়ার সাথে সাথে ইফতারি করাটাও কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এবং জানেন এতেকাপের বসার সুযোগ হলে তারা এতেকাপে বসে যাবেন। এবং কদরের রাত তালাশ করা, অর্থাৎ রমজানের শেষ দশকে কেউ বলে সাতাশের রাত, কেউ বলে বিজোড় রাত, কিন্তু আসলে মূল বিষয়টা হচ্ছে কদরের শেষ দশক, রমজানের শেষ দশকে কিন্তু কদরের রাত। তো বেশি বেশি তওবা করা এবং বেশি আমল করা, দান সদকা করা, আত্মীয় স্বজনের খবর নেওয়া, খোঁজ খবর নেওয়া, পাড়া-প্রতিবেশীদের খবর নেওয়া, হ্যাঁ, ইফতারি পাঠানো, ইফতারি খাওয়ানো, সাইরি খাওয়ানো, সাইরিতে মানুষের সহযোগিতা করা। তো এভাবেই কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাচ্ছে আমরা। সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আমাদের সাথে কে আছেন, কোথা থেকে, অনেকেই কিন্তু যুক্ত হয়েছেন এবং রমজানে কি করবেন কি করবেন না, ঝগড়া ফ্যাসাদ কম করবেন, ওজনে কম দেবেন না, এই সব বিষয়টা কিন্তু আমরা জানি আসলে কোনটা ভালো কোনটা মন্দ আমরা সকলে জানি। এখন এই বিষয়গুলো মেনে নিয়েই কিন্তু আমাদের সামনের দিনগুলোতে এগিয়ে যেতে হবে। এজন্য আমরা আপনাদের আহ্বান জানাই, আসুন আমরা মায়ের রমজান সচেষ্ট এবং মানুষের কল্যাণে কাজ করি। এবং আজকের আমরা নিয়মিত লাইভ প্রোগ্রাম করি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামে বাংলাদেশ গড়তে সহায়তা করুন। এবং আমরা কিন্তু ইসলামের আলোকে এই সমাজটায় পরিবর্তন করার জন্য বিভিন্ন আলাপ আলোচনা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। কে আছেন কোথা থেকে? আমরা আজকের লাইভটা কিন্তু এখানেই শেষ করতে যাচ্ছি, আমরা দশ মিনিটের মতো লাইভ করব। তো যাক, আমরা এত সময় যে আলোচনাটি করলাম, রোজা রাখা, সারি খাওয়া, ইফতারি করা, অন্যকে খাওয়ানো, রোজার কষ্ট অনুভব করা, তারপরে অন্য অন্য অপরাধ কাজসমূহ বন্ধ রাখা, মানুষের সহযোগিতা করা, আত্মীয়স্বজনদের খোঁজ নেওয়া, তাড়াতাড়ি ইফতারি করা এবং দেরি করে সাহরি করা, এ ধরনের, এবং হালাল পথের করা, নামাজ কায়েম করা সহ অনেক গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন।
গেমিং কেমন ফাইনালে গেলাম ইন্ডিয়া। ধন্যবাদ আপনাদেরকে, অভিনন্দন যারা ফাইনালে গিয়েছেন, খুশি হচ্ছেন, আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে অনেকেই কিন্তু যোগদান করেছেন আজকের লাইভে, কি আছেন কোথা থেকে আমাদেরকে জানান এবং কমেন্ট করুন। যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে রমজানে আপনারা কি করবেন এ বিষয়টি নিয়ে কিন্তু আমরা এত সময় লাইভে আপনাদের সাথে ছিলাম, আপনারা আমাদেরকে পাশে ছিলেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের নিয়মিত লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করতে আবারও আমাদের সাথে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আমরা শেষ করছি। সেন্টু গেমিং, তোমাদের বাংলাদেশ কা হায়রা দিলাম তো। খেলায় জয় পরাজয় থাকবে, এখানে হার জিত থাকবে এবং এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে, কখনো জিতবে কখনো হারবে, এটাই খেলার নিয়তি। তো এটা খুব ভালো, আপনারা জয়লাভ করেছেন, অভিনন্দন। আমরাও আগামীতে ভালো করার প্রত্যয় ব্যক্ত করছি এবং ক্রিকেট হোক যে কোনো খেলা হোক, মানসিক শারীরিক অনেক সুস্থতা রাখে এবং ভালো হয় এবং এর মাধ্যমে সম্প্রীতির বন্ধনে আমরা বাধাপ্রাপ্ত হয়ে তোমাদের বাংলাদেশ দ্বারা কিছু হবে না। আসলেই আমরা প্রত্যেকেই চেষ্টা করছি, হয়তো আল্লাহ তাআলা রহমতে একদিন সব কিছুই হবে। কারণ কোন মহিলা কোথা থেকে জন্মগ্রহণ করে সেটা তো আসলে জানা যায় না। যেমন আমরা ভারতীয় উপমহাদেশ যখন এক ছিলাম তখনও কিন্তু আমাদের বাংলাদেশও দেশের রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, কাজী নজরুল ইসলাম আছেন, হ্যাঁ, তারপরে আমাদের নীরদ সি চৌধুরী, বিশেষ করে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব প্রণব তার বাসা বা শ্বশুর বাড়িও কিন্তু বাংলাদেশে। সুতরাং কোথায় থেকে কে উঠে আসে এটা তো বলা সম্ভব নয়। এটা অনেক কঠিন ব্যাপার, যেটা মানুষের ব্যাপার, এটা একজন চাইলেই হবে না। যাক, আপনাদেরকে অনেক কমেন্ট করলেন আপনি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে লাইভ এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সৃজনে থাকুন। আমাদের এত সময় যারা ছিলেন তাদেরকে অভিনন্দন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।